আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মাশাআল্লাহ। উদ্যোক্তা ভাই বোন, নগর কৃষি খামারের ম্যানেজমেন্টে আরেকটা জিনিস সংযোজন করলাম, মুরগির চোখের চশমা, মুরগির নোজ ক্লিপ অথবা মুরগির চোখে চশমা আমরা লাগিয়েছি। দেখেন আমাদের মুরগিগুলোর চোখে দেখেন লাল চশমা, লাল চশমা যেমন এই মুরগির চোখে দিচ্ছি, ওই মোরগের চোখে দিচ্ছি, আবার এখানে মোরগের চোখেও আমরা এই যে লাল চশমা দিয়েছি, এই মুরগির চোখে দিচ্ছি। এগুলো দেওয়ার একটা অন্যতম কারণ, এটা ট্রেল বেসিসে আমরা মুরগির চশমাগুলো দিচ্ছি। মানে আমরা চায়নাতে বিভিন্ন খামারে বা ফার্মে আমরা দেখি যে ওদের মুরগির বেশিরভাগ ক্ষেত্রে চোখে চশমা এরকম লাল একটা ক্লিপ লাগানো হয়। এটা লাগানোর একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে মুরগি যাতে মারামারি না করে বা মুরগি একটা মুরগি আর একটা মুরগি যেন পশম না খেয়ে ফেলে। আমরা সেই আর এন ডি পারপাস আজকে আমরা দশ পিস চশমা নিয়ে আসছি। এখানে আমরা ওই তিন পিস দেখেন, এখানে তিন পিস আমরা লাগাইছি যে মোরগ মুরগিতে, এখানে দুই পিস লাগাইছি মোরগ মুরগিতে। আমরা দেখে এক সপ্তাহ বা দশ দিনের অবজারভেশন করব, দেখে এদের ভালো মন্দ দিকগুলো সবগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। সকলেই মাশাআল্লাহ বলিয়েন। এটা একটা পাহাড়ি বড় জাতের মোরগ, দেখেন পায়ের গঠনটা অনেক মোটা এবং অনেক উঁচা, ডাবল বডির, মাল্টি কালার। দেখেন মাল্টি কালার বলতে অনেকেই বলে যে মাল্টি কালার আসলে যে কি, মাল্টি কালারটা দেখেন একটা মোরগের গায়ে মুরগির গায়ে একাধিক কালারের ছিটা ফোটা, যাকে মাল্টি কালার আমরা বলে থাকি। এই মোরগটা মাশাআল্লাহ অনেক সুন্দর। মোরগটা ঘুরলে আমরা আপনাদের দেখাতে পারবো। মাশাআল্লাহ সে অনেক মাংসস্থল এবং অনেক বড় লার্জ ভেরিয়েন্টের মোরগ, মাল্টি কালারের মোরগ। ভয় আসতে যাচ্ছে না, এতক্ষণ আমি ওর নাকে রিং লাগাইছি তো সে ভয়ে ঘুরতে ঘুরবেই না, ভয়ে ঘুরবে না। তা তার এই যে বডির বডির দেখছেন, বডির কালারটা আমি দেখাচ্ছি আপনাদের। এই চোখে চশমা লাগাইছি, বডির কালার। সকলে মাশাআল্লাহ বলবেন। এই নগর কৃষি খামারের এখন মুরগি যেগুলো আছে আমরা বেছে বেছে সবথেকে এক্সোটিক মুরগি, মানে সবথেকে সুন্দর কালেকশনের মোরগ মুরগিগুলো রাখতেছি। এগুলো আমরা আর এন ডি পারপাস আমরা এদেরকে মুরগিগুলো আমরা রাখলাম। দেখি এদের নাকে ক্লিপ দেওয়ার পরে এদের কি ভালো দিক মন্দ দিক সবগুলো আমরা আপনাদের মাঝে শেয়ার করব, কি অবস্থাটা দাঁড়ায়। যে অনেকেই তো বলে ইউটিউবে অনেক ভাষায় যে এটা করলে এই হয়, এটা করলে এই হয়। তা আমরা এখানে দুইটা খাঁচার মোরগ, দুইটা খাঁচার মোরগ এখানে নিয়ে আসছি। এগুলো সেই পাহাড়ি লাইজা মোরগ। দেখেন কেমন দেখাচ্ছে বলতে পারতেছি না। দেখেন এই লাইজা মোরগগুলো দেখেন, তিনটা মোরগ যদি এখানে রাখা হতো, যদি ক্লিপ ছাড়া, এরা এতক্ষণ এখানে মনে করেন যে ইরাক পাকিস্তানের যুদ্ধ বাধা দিত।
এমন একটা যে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ হয়ে যেত, কিন্তু তারা এখন শান্ত, কারণ তারা একজন আরেকজনকে দেখতে পাচ্ছে, কিন্তু মানে সরাসরি দেখতে পাচ্ছে না। ঠোকর দিলে তাদেরকে মার্ক করে ঠোকর দিতে পারবে না, তাদের চোখের সামনেই তাদেরকে গ্লাস দেওয়া আছে। গ্লাস বলতে লাল একটা ক্লিপ দেওয়া আছে, যাতে সামনাসামনি এটা দেখতে পাবে না, সাইড দেখতে পাবে। এই দেখেন, আমরা রাতে কিছুক্ষণ আগে পরিয়েছি, এদের এখানে মারামারি শুরু হয় নাই, এরা ভালোভাবেই আছে। এতে সুবিধা হচ্ছে, খাঁচা আমরা যারা মুরগি পালি, একটা সময় আমাদের খাঁচা মুরগিগুলো অনেক মারামারি করে, অনেক মারামারি করে, যার দরুন আমরা খাঁচায় এক খাঁচায় একাধিক মোরগ রাখতে পারি না। ফলে আমাদের মোরগরা খুব মারামারি করে এবং একটা একটা রক্তাক্ত করে ফেলে। যদি এই ক্লিপের মাধ্যমে যদি আমরা মোরগগুলোকে যদি একটা খাঁচা রাখতে পারি এবং কোনো মারামারি যদি না করে, তাহলে মোরগগুলো খুব ভালোভাবে সুস্বাস্থ্যবান হয়ে থাকবে এবং প্রত্যেকের গায়ের ফেদার পরিপূর্ণ থাকবে। তাহলে মোরগগুলো প্রকৃত সৌন্দর্য পাওয়া যাবে, তাহলে আরেকটা অ্যাডভান্টেজ পাওয়া যাবে। এই জন্যে আমরা ওই পরিপ্রেক্ষিতে আমরা দশ পিস ক্লিপ এনে আপাতত আট পিস ক্লিপ লাগিয়েছি, আর দুই পিস ক্লিপ আমাদের বাইরে আছে। এই ক্লিপগুলো কেমন আমি আপনাদের দেখাই। এই ক্লিপগুলো বিভিন্ন সাইজ আছে উদ্যোক্তা ভাই বোন, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ক্লিপ, এই ক্লিপগুলোর বিভিন্ন সাইজ আছে। এটা সবথেকে বড় সাইজ। এই সাইজের ক্লিপটা মোরগের গায়ে লাগাতে পারবেন বা বড় মুরগিতে লাগাতে পারবেন। তারপর আরও দুইটা সাইজ আছে। আমরা আগামীতে এই ধরনের ক্লিপগুলো আমরা আরও অর্ডার দিয়ে নিয়ে আসবো যদি ভালো আউটপুট হয়। আমরা আমাদের ফার্মের সমস্ত মোরগ মুরগিকে আমরা এই যে নোজ ক্লিপ বলেন বা অ্যান্টি ফাইট ক্লিপ বলেন, এগুলো সবগুলো লাগিয়ে মোরগ মুরগিকে শান্ত বা ক্লাম রাখার চেষ্টা করবো। এখন দেখা যাক এই ক্লিপ নাকের পরে রেখে বা চোখের পরে রেখে এরা সঠিক মতো খাবারটা খেতে পারে কি না, এটা হচ্ছে মেন চ্যালেঞ্জ। আমি খাবার দিছি, এরা এখনও খাবার খেতে পারতেছে না। দেখা যাক কালকে পরশু আমি আগে এই দুটো অবজারভেশন করি। এই দুইটা মোরগ ক্লিপ দিয়ে এক খাঁচা রাখছি, অনেকক্ষণ ভালো ছিল, তারপরে মারামারি করছে, মারামারি করে এর ক্লিপ খুলে ফেলছে। এখন আসলে কি পাহাড়ি মোরগ তো ওরা অনেক হিংস্র হয় এবং অনেক কি বলবো জেদি হয়, ওরা কাউকে সহ্য করতে পারে না, সে সুবাদে হতে পারে। এখন দেখা যাক, পরবর্তীতে আমরা আপনাদেরকে আরও এর আপডেট দেখাবো। তাহলে আজকে আমরা দেখালাম আমাদের মুরগির নোজ ক্লিপ। নোজ ক্লিপ দেখেন, আমি আপনাদের বোঝানোর জন্য ভালো করে বোঝাচ্ছি যে নোজ ক্লিপগুলো, এটা মুরগির নাকে এই দুইটা পিন নাকের ভিতরে ঢুকে থাকে। নিঃশ্বাস প্রশ্বাস নিতে সমস্যা হবে কিনা আমি জানি না, কিন্তু তারা বলছে যে নিঃশ্বাস প্রশ্বাসে কোনো সমস্যা হবে না। আর এই দুইটা সরাসরি মুরগির চোখের সামনে থাকলে তার সামনে যে মুরগিটা আছে সরাসরি সে দেখতে পাবে না, ফলে সে ঠোকর দিতে পারবে না, তার প্রতি সে এগ্রেসিভ ভাব বা রাগ ভাবটা থাকবে না, অপরকে ঠোকরানোর যে মনোভাব এটা থাকবে না। এটি ছিল মূলত এই ক্লিপের বিষয়বস্তু। এটা একটা পরীক্ষিত জিনিস, যেহেতু চায়না বিভিন্ন ফার্মিংয়ে আমরা দেখি তাদের প্রতিটা মোরগ মুরগির নাকে ক্লিপ থাকে এবং তারা ছোটোবেলা থেকে এটা অভ্যস্ত করে। আমি হঠাৎ করে দিয়েছি, এখন দেখি এর অভ্যস্তটা কেমন হয়, ভালো মন্দ দিকগুলো আপনাদের সামনে জানাবো। আর নগর কৃষি খামারে আমি অনেকদিন ভিডিও দিচ্ছি না, তার কারণ হচ্ছে অফিসিয়াল কাজে খুব ব্যস্ত হয়ে পড়ছি। আলহামদুলিল্লাহ আপনারা সকলে আমার ফার্মের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার ফার্মের জন্য অধিকতর বরকত দান করে। আমার ফার্মে অনেক সুন্দর সুন্দর এখন এক্সোটিক মুরগি আছে, যে মুরগির ভিতরে বিএল আর হিলি আছে যেখানে, তারপর পাহাড়ি মাল্টি কালারে আছে, পাহাড়ি লাইজা আছে, পাহাড়ি হেজা আছে। আমার কাছে আপনাদের এই প্রতিবেদনের সুবাদে কিছু বলে রাখি, আমার কাছে খুব সুন্দর সুন্দর পাহাড়ি মোরগ আছে, পাহাড়ি এই যে হেজা মোরগ আছে, খুব সুন্দর সুন্দর মাশাআল্লাহ, একদম অথেন্টিক এক একটা কালেকশন। আপনারা এখান থেকে দু চারটা মোরগ নিতে পারবেন আপনাদের বাসা বাড়ির জন্য। আর পাহাড়ি সব থেকে বড় জাতের মোরগ, যেগুলো চার কেজি প্লাস হয়, চার কেজি প্লাস হয়। উদ্যোক্তা ভাই বোন, এখানে দেখতে পাচ্ছেন আপনি যে মোরগগুলো রাতের বেলায়, এগুলো সবই মাল্টি কালার বলবো, আবার লাল কালারও বলবো। এই মোরগগুলো মাশাআল্লাহ অনেক বড় হবে মাশাআল্লাহ। এদের পায়ের দেখেন, পায়ের এই যে পাটা দেখেন, দেখলে বুঝতে পারবেন সে অনেক বড় হবে। এক একটা মোরগ এখনই আমার মনে হচ্ছে আড়াই তিন কেজি হতে পারে বা দুই কেজি হতে পারে অনুমান, আমার বাহ্যিক দৃষ্টিতে মনে হয় তিন কেজি হয়ে যাবে এরকম একটা অবস্থা। সকলেই মাশাআল্লাহ বলবেন। মানে কালকে এদেরকে ক্লিপ পরাবো, কালকে এদেরকে ক্লিপ পরাবো। এই যে মোরগ আছে, আপনারা যারা যারা ব্রিডার হিসেবে মোরগ চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন খুব সুন্দর অথেন্টিক ব্রিডার মোরগ। এই হচ্ছে নগর কৃষি খামারের অনেকদিন পরে আপডেট। এখানে আছে দেখেন লাইজা মোরগ, সকলেই মাশাআল্লাহ বলবেন লাইজা মোরগ, সরি হেজা মোরগ। দেখেন উদ্যোক্তা ভাই বোন, হেজা মোরগগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক মাল্টি কালারের হেজা মোরগ এবং অনেক সুন্দর দেখতে। আর এটা হচ্ছে যে আপনার ওই যে পলিমাউথ রকের কালারের মতন বা টাইগার কালারের মতন যে হেজা মোরগটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর, পরিপূর্ণ রানিং তারা অ্যাডাল্টের পর্যায়ে চলে আসছে। দেখে দিয়ে ব্রিডার করালে আপনি বাসা বাড়িতে সুন্দর সুন্দর হেজা পাহাড়ি মোরগগুলো পাবেন। আর এই পাশে আছে তিনটা হেজা মোরগ দেখেন, এরা মাল্টি কালার মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। সাদা মোরগটা, তারপরে এই যে বাপ কালারের মোরগ, ওই পাশে লাল মোরগ, ওটাও সাদা মোরগটা অনেক সুন্দর মাশাআল্লাহ, খুবই এগ্রেসিভ আছে আল্লাহর রহমতে। এই ছিল আমাদের আউটপুট আপডেট। এই যে আমাদের ফার্মের নতুন সাদা সুন্দরী লাইজা উইথ হেজা, এটা একদম পাহাড়ি অঞ্চলে লাইজা উইথ হেজা, যে পাহাড়ি সুন্দরী, তার সাথে একটা সুন্দর একটা মোরগ দিয়ে দিচ্ছি আমি, যাতে আগামী থেকে থেকে যাতে ডিম বাচ্চা যা আসবে তাহলে সুন্দর সুন্দর কালেকশন হয়। এটাও লাইজা মোরগ, এটাও লাইজা মোরগ, অনেক মাংসস্থ লাইজা মোরগ আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমার এখানে এই যে লাইজা অনেক সুন্দর মুরগি আছে দেখেন, এই হেজা সুন্দর মুরগির মাথার টোপর করা, যেটাকে আমি সুন্দরী বলি, এই সুন্দরী মাথার টোপর করা। এই পাশে আছে হেজা মোরগ মুরগি।
এরা এরা একটা লাইজা ভেরিয়েন্টের, এরা লাইজা ভেরিয়েন্টের। এই পাশে আছে সাদা পাহাড়ি, আর এই পাশে আছে সে দাঁড়িয়ালা লাইজা। এর সাথে দুইটা লাইজা মুরগি দেওয়া আছে, পাহাড়ি মুরগি দেওয়া আছে। দাঁড়িয়ালা লাইজা মোরগটা আর সব থেকে বড় মোরগটা। এই ছিল উদ্যোক্তা ভাই বোন আজকের মুরগির ক্লিপের জিনিসটা, আপডেটটা আপনাদের মাঝে তুলে ধরতে পারলাম। আর মাশাআল্লাহ উদ্যোক্তা ভাই বোন খাচ্ছে, উদ্যোক্তা ভাই বোন তারা খাচ্ছে, এই যে খাওয়া শুরু করছে, ওই যে ওটা ওটা খাচ্ছে, ওটা খাচ্ছে। হ্যাঁ, যেটা বুঝলাম উদ্যোক্তা ভাই বোন তারা একটু মাথা বাঁকা বাঁকায় খাবে, পরে ঠিক আছে উদ্যোক্তা ভাই বোন খাওয়া শিখে যাবে উদ্যোক্তা ভাই বোন। যেহেতু এটা তারা বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন ফার্মে এটা ব্যবহার করছে, মুরগি ইউজ টু হয়ে যাবে। এই ছিল আমাদের আপডেট। ইনশাল্লাহ আগামীতে কথা হবে। সকলে আমাদের জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।